ভালোবাসা কাকে বলে? যদি রূপ দেখে ভালোবাসো তাহলে সেটা ভালোবাসা নয়, সেটা হলো বেছে নেওয়া। যদি কারো দেহ দেখে ভালোবাসো তাহলে সেটা ভালোবাসা নয়, সেটা হলো লালসা। যদি কারো টাকা দেখে ভালোবাসো সেটা ভালোবাসা নয়, সেটা হলো লোভ। আর যদি তাহলে ভালোবাসা কাকে বলে? যদি কারো মন দেখে ভালোবাসো তাহলে সেটাই ভালোবাসা। যদি তুমি এক নজর তাকে দেখার জন্য ছটফট করতে থাকো তাহলে সেটাই ভালোবাসা। কিছু মানুষ আছে যারা মায়া বাড়িয়ে জীবন থেকে হারিয়ে যায়। প্রতিটা মানুষের জীবনে বিশেষ একজন মানুষ আছে, হয়তো সে কাউকে কখনোই বলে না। প্রথমবার কাউকে ভালোবাসলে যখন আপনি নির্মমভাবে ঠকে যাবেন তখন আপনার ভেতর থেকে ভালোবাসা শব্দটা উঠে যাবে। তারপর আপনার জীবনে অনেক মানুষ আসবে, কিন্তু কাউকে আর ভালোবাসতে ইচ্ছে হবে না। ভালোবাসা শব্দটা বড় অদ্ভুত, কারো জীবন গড়ে দেয় তো কারো জীবন ধ্বংস করে দেয়। অনেক পুরুষ আছেন যারা নিজের স্ত্রী থাকা সত্ত্বেও অন্যের স্ত্রী বা প্রেমিকার সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েন। মজে যান নতুন নারীতে, বিবাহিত হন বা অবিবাহিত, এমনিতে পুরুষদের মধ্যে অন্য নারীতে আসক্ত হওয়ার একটা প্রবণতা আছে। অনেকেই গোপনে অন্যের স্ত্রী আকৃষ্ট হন। একজন বিবাহিত পুরুষ যদি অন্য নারীর প্রেমে পড়েন কিংবা নতুন সম্পর্কে জড়ান তাহলে বুঝতে হবে তিনি তার বিবাহিত জীবনে সুখী নন। তাছাড়া সমীক্ষায় দেখা গেছে বিবাহিত পুরুষদের প্রতি প্রতারণার সম্ভাবনা নারীদের তুলনায় বেশি। একজন বিবাহিত পুরুষ বিভিন্ন কারণে অন্য নারীর প্রতি আকৃষ্ট হতে পারেন। কেন পুরুষের চোখে অন্যের স্ত্রী এত আকর্ষণীয় হয় জানেন? নাম্বার 1, একঘরে সম্পর্কে এই পৃথিবীতে বেশিরভাগ মানুষই প্রেম বা বিয়ের সম্পর্কে বেশি দিন আঁকড়ে ধরে রাখতে পারে না। নাম্বার 2, স্ত্রীর থেকে অনেক ধরনের প্রত্যাশা থাকে স্বামীর, হয়তো স্ত্রী সেই প্রত্যাশা পূরণ করতে ব্যর্থ হন, আর সেই অপূর্ণতা প্রত্যাশা পুরুষদের অন্য নারীর কাছে নিয়ে যায়। নাম্বার 3, সবচেয়ে বড় কথা, একঘরেমি কারণে সঙ্গিনীর প্রতি আকর্ষণ হারিয়ে ফেলে। নাম্বার 4, পুরুষ তার চোখ দিয়ে যে নারীকে রোজ দেখে তার মধ্যে বিশ্বস্ততা থাকলেও একঘরেমির কারণে স্ত্রীকে হয়তো আর তার সুন্দর মনে হয় না, এটাই বাস্তব। তখন অপেক্ষাকৃত বেশি সুন্দরীর দিকে মন যায়। নাম্বার 5, একটা বিষয় খুব জরুরি যেটা স্বামীদের অন্য নারীর পেছনে ঢলে পড়ার পেছনে অন্যতম বড় কারণ হয়ে দাঁড়ায়। পরকীয় সম্পর্কে দায়িত্ব নেই বা তা খুবই কম, ফলে অনেক সম্পর্ক অনেক নিবারণ হয়। নাম্বার 6, অনেক পুরুষ নিজের স্ত্রীর সঙ্গে অন্যের স্ত্রীর তুলনা করেন এবং অন্যের স্ত্রীকে সে প্রতিযোগিতায় জিতিয়ে রাখেন।
তার সবসময় মনে হয় ওই নারীটিকেই যে পেয়েছে সে সত্যি ভাগ্যবান, আর সে দুর্ভাগ্য। নাম্বার 7, আর তাকে যৌনতার প্রশ্ন সংশ্লিষ্ট পুরুষটির যৌন চাহিদা যদি মাত্রাচার হয় তবে অনেক সময় উল্টো দিকে নারীটির সেই তালে তালে তাল মিলিয়ে মেলাতে পারে না। তাছাড়া কোনো কোনো ক্ষেত্রে আবার সংশ্লিষ্ট নারীটির যৌবন সক্ষমতা কল্পনাত হিসাবে কম থাকে। যখন বিরক্ত হয় সে তখন মনে মনে অন্য নারীকে কামনা করে। মোট কথা হলো, স্বামীর স্ত্রীর জীবনভর একই ছাদের নিচে থাকতে থাকতে মনে মনে যেন হাঁফিয়ে ওঠেন। সংসারের গণ্ডিতে বন্দি ওই জীবন তারা কতখানি বৈচিত্র্যময় ছোঁয়া পায় সেটা আসল বিষয়। আর সেই বৈচিত্র্যের স্বাদ পেতে অনেক পুরুষই অন্য নারীতে আসক্ত হন এবং অনেক সময় সম্পর্কেও জড়িয়ে পড়েন। নারীরও তো হন, তবে এক্ষেত্রে পুরুষের সংখ্যা একটু বেশি। সুখী থাকার অভিনয়টা সবার সাথে করা গেলেও দিন শেষে নিজের সাথে কখনোই করা যায় না। চাইলে নিজের ইচ্ছা মতো সব কিছু পাল্টে ফেলা যায় না। কিছুটা মেনে নিতে হয় আর কিছুটা মানিয়ে নিতে হয়। কিছু সম্পর্কের কখনো ব্রেকআপ হয় না, কিন্তু পরিবার আর সামাজিক চাপের কারণে শেষ হয়ে যায়। যখন কারো সাথে প্রতিদিন কথা বলার অভ্যাস হয়ে যায়, ঝগড়া করলেও ভালো লাগে, তবু একটা দিন কথা না বললে খুব কষ্ট লাগে। নরম ও দয়ালু মনের মানুষগুলো কিন্তু বোকা নয়। তারা জানে মানুষ তাদের সাথে কি ব্যবহার করেছিল, তবু তারা মানুষকে বারবার ক্ষমা করে দেয়, কারণ তাদের খুব সুন্দর একটা হৃদয় আছে। বাস্তব তো এটাই, জীবনের সব কিছুর অভাব হলেও সমালোচনা করার লোকের অভাব হয় না। জীবন বড়ই অদ্ভুত, যে পায় সে সব কিছু পায়, আর যে পায় না তার জীবন কাদা, সারা জীবন শূন্যতাই রয়ে যায়। ছোটবেলায় শিখেছি, তুমি কারো ক্ষতি না করলে কেউ তোমার ক্ষতি করবে না। বাস্তবে যা শিখেছি, তুমি যার ভালো চাইবে সেই সবার আগে তোমার ক্ষতি করবে। নিজ থেকে কারোর প্রতি অতিরিক্ত ভালো লাগা প্রকাশ করবেন না, কারণ এই সুযোগে সে আপনাকে অবহেলা করতে থাকবে। তার কাছে আপনার অনুভূতি প্রকাশ করবেন না যে তার যথাযথ মূল্যায়ন না দেয়। পরিস্থিতি যেমনই হোক না কেন, বারবার কখনোই সরি বলবেন না, এত করে অপরাধী তার নিজের ভুলটা বুঝতে পারবে না। মিস করার প্রতিটা মুহূর্ত যে কতটা কষ্টকর সবাই সেটা বুঝবে না। যে কাউকে সত্যি মিস করে একমাত্র সেই বুঝবে। এটি বাস্তব। ভালোবাসা কখনো শেষ হয়ে যায় না, শেষ হয়ে যায় সময় আর বদলে যাওয়া মানুষ।
ভাগ্যটাও আজব, যাকে পাওয়া সম্ভব নয় তাকে সবচেয়ে বেশি ভালোবাসে এই মন। সত্যিকারের বন্ধু জীবন থেকে হারিয়ে যেতে পারে, কিন্তু মন থেকে নয়। সত্যিকারের ভালোবাসার মানুষ জীবন থেকে চলে যেতে পারে, কিন্তু হৃদয় থেকে নয়। যেখানে তোমার মর্যাদা নেই সেখানে না থাকাই ভালো, সেটা কারোর বাড়ি হোক কিংবা কারোর হৃদয়ে। প্রেমের সম্পর্কটাকে যারা পরিবারকে মানিয়ে বিয়ে পর্যন্ত টেনে নিয়ে যেতে পারে তারাই সবচেয়ে সুখী মানুষ। যখন চিৎকার করে কাদার বয়স ছিল তখন বোঝার বয়স ছিল না, আর যখন বোঝার বয়স হলো তখন চিৎকার করে কাদার নিয়ম রইল না। সত্যি মিথ্যা মাপকাঠিতে জগৎ এখন ক্লান্ত, মিথ্যা দিয়ে জগৎ চলছে, সত্য এখন শান্ত। এটি বাস্তব। মানুষের প্রেমে পড়াটা নিছক বোকামি। না আছে হাসি, না আছে সুখ, আছে শুধু যন্ত্রণা। মনের কষ্ট আর চোখের জল কাউকে দেখাতে নেই। জীবন সুখের না হলেও কাউকে বলতে নেই। মনে রেখো একটা কথা, সবাই কষ্ট দিতে পারে, কিন্তু কেউ কষ্টের ভাগ নিতে পারে না। আমাদের জীবনে অদ্ভুত কিছু মানুষ থাকে যারা দূরে গেলেও কাঁদায়, আবার কাছে এলেও কাঁদায়। আমরা যেটা সহজেই পাই সেটা মূল্য দেই না, আর যেটা পাবো না সেটা জেনেও বৃথা চেষ্টা করি। অর্থ দিয়ে পুরো পৃথিবীটাকে কেনা গেলেও সুখ কেনা যায় না। কথাটা কতটা সত্যি সেটা জানি না, তবে অর্থ না থাকলে সুখের অনুভূতিটা কখনই আসে না। সময় নাও, ধৈর্য ধরো, তারপর সম্পর্ক গড়ে তোলো। মনে রেখো, হঠাৎ করে গড়া হঠাৎ সম্পর্ক হঠাৎ করেই আবার হারিয়ে যায়। যারা একবার ছেড়ে চলে যায় এবং আবার পরে ফিরে আসে, বিশ্বাস করো তারা আবার ছেড়ে যাবে। তুমি চাইলেও তাকে আটকাতে পারবে না। অন্য কাউকে নিজের থেকে বেশি সময় দেওয়া, নিজের থেকে বেশি ভালোবাসা, নিজের থেকে বেশি কেয়ার করা এক প্রকার নিজেকে ধোকা দেওয়া, নিজের সাথে অন্যায় করা এটা। অথচ নিজের সাথে নিজের অন্যায়টা আমাদের চোখে পড়ে না। যদি মুগ্ধতা না আসে তবে কেন মায়ায় জড়াবে? মানুষ তো কোনো পোশাক নয় যে পিঠ হলো না তাই নিলাম না। আসলে শুরুটা সবসময় মানুষের সুন্দর হয়, তবে শেষটা সুন্দর হয় না। অবশেষে পরিস্থিতি আর পেছুটানগুলোই জিতে যায়, হেরে যায় আমাদের বুকের ভেতরের শব্দগুলো। মানুষ বাঁচে ভালোবাসায়, অবহেলায় তো লোহাতেও মরিচা ধরে। মনের কথা অন্যকে যত কম বলা যায় ততই ভালো। মন বদলায়, কথা ফেরত নেওয়া যায় না।
কিছু মুহূর্ত কখনো ভোলা যায় না, আবার কখনো ফিরে পাওয়া যায় না। ভালো মানুষের আশায় না থেকে নিজে একজন ভালো মনের মানুষ হও, এতে কেউ একজন অন্তত ভালো মানুষ পেয়ে যাবে। মেয়েরা অনেক ছোট ছোট বিষয় কাঁদে ঠিকই, কিন্তু জীবনের কঠিন সময়টা হাসি মুখে কাটিয়ে দিতে পারে। কেউ যখন সাথে নেই তখন সামনের খোলা পথকেই আপন করে নিতে হয়, শেষ বলে কিছু নেই। মনে রেখো, অনেক সময় ঝড়ের পড়া পাতা থেকে নতুন গাছ জন্মায়। যোগ্য মানুষ কখনো অন্যের সমালোচনা করে না, যোগ্যহীন মানুষগুলি অন্যের সমালোচনা করে। ভালোবাসতে কখনো দামি গিফট লাগে না, কারণ ভালোবাসাটাই সবচেয়ে অনেক দামি। তাই তো ভালোবাসার প্রতীক 5 টাকার গোলাপ আজও ফুলের রানী। স্মার্ট বলতে সুন্দর চেহারার দামি পোশাক আর অর্থ কি কখনোই বোঝায় না। জ্ঞান, বুদ্ধি, বিবেক, যুক্তি আর সচেতনতা যুক্ত ব্যক্তি হলো প্রকৃত স্মার্ট। ঝগড়ার একদিন না একদিন ঠিক মিটমাট হয়ে যায়, কিন্তু হৃদয় ছেঁড়া কথাগুলো মন থেকে যায় না আজীবন। পারফেক্ট মানুষ না হলেও চলবে, বিশ্বাসযোগ্য হওয়াটা বেশি প্রয়োজন। নিজের হতাশার জন্য অন্যকে দায়ী করো না, বরং নিজেকে দায়ী করো অন্যের থেকে অতিরিক্ত আশা করার জন্য। প্রত্যেকটি দিনকে জীবনের শেষ দিন ভাবুন, এতে পৃথিবীর প্রতি মায়া কমবে আর সৃষ্টিকর্তার প্রতি ভালোবাসা বৃদ্ধি পাবে। ছোটোখাটো ভুল বোঝাবুঝির কারণে ভালোবাসাটাকে শেষ করে দেবার থেকে একটু ভালোবাসা দিয়ে ভুল বোঝাবুঝি মিটিয়ে নেওয়া অনেক ভালো। পৃথিবীতে সব থেকে আপন হলো চোখের জল, কারণ তুমি তাকে সুখের সময় না পেলেও দুঃখের সময় ঠিক পাবেই। অনেকে হাসতে ব্যস্ত, যারা দিন শেষে নীরবে চুপি চুপি কাঁদে তারা। চোখ বন্ধ করে বিশ্বাস করা তো দূরের কথা, বর্তমানে চোখ খোলা রেখেও কোনো মানুষকে বিশ্বাস করা যায় না। কিছু মানুষ ভাগ্যে থাকে না ঠিকই, কিন্তু মনের মাঝে থেকে যায় সারা জীবন। সম্পর্কগুলো এখনো এমনই, খোঁজ না নিলেও দূরত্ব বেড়ে যায়, আর বেশি খোঁজ নিলে বিরক্ত হয়ে যায়। দশজনকে মন দেওয়া যার অভ্যাস, সে কি করে বুঝবে একজনের অভাব? মানুষ যদি সবসময় রাগের ভাষা বুঝতে পারত, তাহলে কোনো সম্পর্কই কখনোই নষ্ট হতো না। সময়ের সাথে সাথে কোনো কিছুই ঠিক হয়ে যায় না, শুধু সহ্য করার ক্ষমতা বাড়ে। বাস্তবতা মেনে নিতে শিখলে খুব সহজেই ভালো থাকা যায়। প্রেম ভালোবাসাটা লবণের মতো, অতিরিক্ত হয়ে গেলে সবকিছু তেতো হয়ে যায়।
তাই ভালোবাসাটা হোক পরিমাণ মতো, অতিরিক্ত যেন না হয়। বেশিরভাগ ক্ষেত্রে অতিরিক্ত ভালোবাসাই বিচ্ছেদের কারণ হয়। প্রিয় মানুষটির কাছে থাকলে প্রতিদিনই প্রেমের দিন, না হলে প্রতিটি দিনই গুরুত্বহীন। যার হৃদয় কোমল, যার মন গভীর, তাকে সমস্ত বেদনা বইতে হয়। কল্পনার মানুষ কল্পনাতেই থাকে, বাস্তবে তাদের কখনোই পাওয়া যায় না। কাউকে খুব বেশি ভালোবাসার পরেও যদি গুরুত্ব না দেয় বা তাকে হারিয়ে ফেলার ভয় থাকে, তাহলে যা করবেন। খুব বেশি ভালোবাসলে তার চারটি খারাপ ক্ষতি হবেই। নাম্বার 1, অতিরিক্ত ঘনিষ্ঠতার কারণে আপনি সস্তা হয়ে যাবেন। নাম্বার 2, চাইলেও খুব বেশি ব্যক্তিগত কথা তাকে বলতে পারবেন না। নাম্বার 3, নিজস্বতা হারাবেন। নাম্বার 4, কিছু না বলা। অনেক সময় অতিরিক্ত ভালোবাসার কারণে আমরা আমাদের সঙ্গীকে কোনো কিছু বলি না, এটাই বাস্তব। এমনকি কোনো অন্যায় করলেও তাকে সেটা বলি না, আর এই বিষয়টি সম্পর্ককে পানসেসে করে দেয়। একজোড়া বিশ্বাসী হাত হাজারটা কষ্ট ভুলিয়ে দিতে পারে। পৃথিবীতে সবথেকে বড় ডাস্টবিন হলো মানুষের মন। এটাকে পরিষ্কার রাখলে পৃথিবীও পরিষ্কার থাকবে। জীবনে সমস্যা থাকবেই, হতাশ না হয়ে ধৈর্য ধরুন। একটা নির্দিষ্ট সময়ের পরে খারাপ সময় কেটে যাবে। সম্পর্ক পুরনো হলে ব্যস্ততার জগৎ তৈরি হয়, অবহেলা শুরু হয়, কমে যায় গুরুত্ব, বেড়ে যায় দূরত্ব। যাকে একবার মন দিয়ে ফেলা যায়, সত্যিকারের ভালোবাসা যায়, তাকে কি কখনো ভোলা যায়? যায় না। মনের কোথাও না কোথাও কিংসি রয়েই যায়। মানুষকে বানানো হয়েছে ভালোবাসার জন্য, আর জিনিসকে বানানো হয়েছে ব্যবহার করার জন্য। কিন্তু বর্তমান সমাজে জিনিসকে মানুষ ভালোবাসে আর মানুষকে ব্যবহার করে। আমরা অন্যকে ভালোবাসতে গিয়ে নিজেকে ভালোবাসতে ভুলে যাই। এটাই মানুষ। বাস্তবতা কি জানেন? আপনি যার জন্য কাঁদবেন সে আপনার কথা অন্যের কাছে বলে হাসবে। এটাই চরম বাস্তব। মানুষ বদলায়, বদলাতে না চাইলে পরিস্থিতি মানুষকে বদলাতে বাধ্য করে। যখনই আমরা নির্দিষ্ট কোনো একজনের মায়াতে নিজেকে জড়িয়ে ফেলি, ঠিক তখনই অন্য কারো রূপ বা সৌন্দর্য আমাদেরকে আকৃষ্ট করতে কখনোই পারে না। আঘাত না পেলে কাছের মানুষগুলোকে চেনা যায় না, আর বিপদে না পড়লে বন্ধু চেনা যায় না। খুব বেশি কষ্ট পাওয়ার পর মানুষ আর কাঁদে না, দীর্ঘশ্বাস ফেলে দুঃখ ভুলে যাওয়ার মিথ্যা বাহানা করে।
একটা সুস্থ মানুষকে অসুস্থ করে দেওয়ার জন্য তার প্রিয় মানুষের অবহেলা, তিক্ত কথাই যথেষ্ট। না হারলে যেমন জেতার আনন্দ পাওয়া যায় না, ঠিক তেমনি কষ্ট না পেলে আনন্দ উপভোগ করা সুখটা বোঝা যায় না কখনোই। যে আপনাকে ছাড়া দিব্যি ভালো থাকতে পারে, অন্তত এটা জেনে রাখুন, আপনি তার প্রিয় কখনোই হতে পারবেন না। যে অভিমানের ভাষা বোঝে সে তো প্রিয়জন হওয়ার যোগ্যতা রাখে। গল্পগুলো মিথ্যে হতে পারে, কিন্তু অনুভূতি কখনোই নয়। আমরা রোজ কারোর সাথে কথা বলার যে অভ্যাস তৈরি করি, আসলে তা একটা বদভ্যাস। হঠাৎ করে যখন সে ছেড়ে যাবে, বন্ধ হবে কথা। সে কখনো ভালোবাসা পায় না যে ভালোবাসার মূল্য বোঝে, যে ভালোবাসা পায় যে ভালোবাসার মূল্য বোঝে না। যখন ভালোবাসা তোমার কাছে অজানা, তখন তুমি বুঝবে না সুখ কী। যখন তুমি কাউকে ভালোবাসবে, তখন বুঝবে ব্যথা কী। যখন তুমি ভালোবাসা হারিয়ে ফেলবে, তখন তুমি বুঝবে জীবন কি। কিছু জিনিস না পাওয়ার অভ্যাসটা সারা জীবন রয়ে যায়। সময়ের সাথে জীবনটাকে মানিয়ে নিতে পারলেই কষ্টগুলো কমে যায়। ভালোবাসা তো সবাই দেখায়, কিন্তু সত্যি কে ভালোবাসে তা সময় এলেই বোঝা যায়। কষ্ট পেয়ে অধিকাংশ মানুষই নীরবে কাঁদে, কারো কাছেই এরা কষ্টের কথা স্বীকার করে না। ভালোবাসলে তাকে স্পর্শ না করেও ভালোবাসা যায়।